কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে মুসলমান মুজাহিদিনদের ক্ষিপ্ত গতিতে প্রতিরোধ আর আক্রমণের কাছে খুব বেশি টাইম ওরা ময়দানে টিকতেই পারল না। আলহামদুলিল্লাহ বলেন, খুব বেশি টাইম ময়দানে টিকতেই পারল না। ভয়ঙ্কর লজ্জাজনক পরাজয় তাদের হলো। কেমন? যেই সম্পদগুলি তারা সাথে নিয়ে এসেছিল, ভেগে যাবে সম্পদ নিয়ে এ সুযোগটাও তারা পায় নাই। এমন ভাবে তাদের পরাজয়, তারা তাদের সাথে নিয়ে আসা সম্পদগুলি রেখে শুধু জীবন বাঁচানোর তাগিদেই তারা রণাঙ্গন ত্যাগ করল। দেখতে দেখতে পুরা ময়দান খালি হয়ে গেল, শত্রু দলের একটাও নাই। মুসলিম সৈন্যবাহিনী শত্রুদের রেখে যাওয়া মালে গনিমত চয়ন করা শুরু করলেন। অনেক মাল, এ গনিমতের মাল চয়ন করতেছেন। ওই যে টিলার উপরে পঞ্চাশ জন ওরা ওনারা চেয়ে চেয়ে দেখতেছেন। এক পর্যায়ে আমিরকে বললেন, আমির, আপনি বর্ডার দিলে আমরাও ওনাদের সাথে গনিমতের মাল চয়নে অংশগ্রহণ করতে চাই। আমির বললেন, না, নবীজি আমাদেরকে এখানে থাকতে বলেছেন, হারিয়ার পারি এখানেই থাকতে বলেছেন নবীজি, এজন্য পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত এখান থেকে আমরা নড়ব না। কিন্তু অধিকাংশ লোকের রায় হলো যে ভাই, নবীজি তো আমাদেরকে এখানে দাঁড় করিয়ে দিয়েছেন আজীবন এখানে উকুফ করার জন্য না, অবস্থান নেয়ার জন্য। নবীজি তো আমাদেরকে দাঁড় করিয়েছেন যুদ্ধ চলাকালীন অবস্থার জন্য। তো যুদ্ধ তো ফিনিশ, একদম টোটাল সাফ, পুরা ময়দানে শত্রুর সও নাই। সুতরাং এখন এখানে দাঁড়িয়ে থাকা লায়ানি, অনর্থক হবে। এ কারণে আমিরের কথা অধিকাংশ সাহাবী না মেনে ওই সময় নিচে নেমে আসলেন। সকলেই সম্মিলিতভাবে গনিমতের মাল চয়নে ব্যস্ত। এদিক থেকে ওরা তো হারু পাখি, বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু ভিতরে প্রতিশোধের আগুন দাবানল জ্বলতে আছে। এরপরে যা সম্পদ নিয়ে আসি এসেছিল কিছুই নিয়ে যেতে পারে নাই। এজন্য প্রতিশোধের আগুন পিছনের দিকে চেয়ে দেখে টিলার উপরে তো পঞ্চাশ জন নেই, হাতে গোনা কয়জন। ওরা তখন সকলকে ডেকে একত্রিত করে বলল, সুবর্ণ সুযোগ এসেছে প্রতিশোধ নেয়ার, মাত্র কয়জন ঢুকতেই শেষ করে দিতে পারব। এক পর্যায়ে তাই হলো, ওরা আক্রমণ করল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সহ যেই সাহাবায়ে কেরামগণ ওই জায়গা ত্যাগ করেন নাই, তারা জান নেসারি যুদ্ধ করলেন, কিন্তু হাতে গোনা কয়েকজন এত বিশাল সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে টিকতে পারলেন না। দেখতে দেখতে প্রতিটি মানুষ সেখানে প্রাণ দিয়ে দিলেন, সকলেই শহীদ হয়ে গেলেন। এদিকে সাহাবায়ে কেরাম রণাঙ্গনে তো মালে গনিমত চয়নে ব্যস্ত, তাদের কল্পনাতেও তো ছিল না লজ্জাজনক পরাজয়ের পরে তারা আবার ঘুরে আসতে পারে, এটা ভাবনাতেই ছিল না। ওরা ওদেরকে শেষ ওরাদেরকে শহীদ করে ওরা পিছন দিক থেকে অতর্কিত সিরিয়াস আক্রমণ যখন করলো, সাহাবায়ে কেরাম এর জন্য প্রস্তুত ছিলেন না। একদম অল্প সময়ের মধ্যেই তাদের অবস্থা বেগতিক হয়ে গেল।